মন খারাপ ছিল তাই এখানে আসলাম। দেখেন জাস্ট ভিউটা একটা বার দেখেন। মানে মূলত সমস্যা হচ্ছে ওমানের ড্রোন ব্যান, এই কারণে পাইতেছিলাম। তো এত পরিমাণ রাগ উঠছে আর মন খারাপ হয়েছে এই কারণে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব হচ্ছে ওমান অ্যাভিনিউজ মল। ওখানে যাওয়ার দুইটা উদ্দেশ্য আছে। প্রথম উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে মলটা ঘুরে দেখানো, আর সেকেন্ড যে উদ্দেশ্য সেটা হচ্ছে ওইখানে নাকি ড্রোন পাওয়া যায়। তো ইনশাল্লাহ আমি গিয়ে দেখবো, ড্রোন যদি ভালো হয় বা ওরকম যদি প্রাইসের ভিতরে আসে তাহলে ইনশাল্লাহ ড্রোন নিব। আর আমারও আশা আছে যে আপনাদের যদি রেসপন্স পাই তাহলে ইনশাল্লাহ আমি আমার চ্যানেলে ড্রোন শর্ট ভিডিও আপলোড করব। তো সবাই গিয়ে দেখি কেমন, let's go.
আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থানে চলে আসছি। এটা হচ্ছে অ্যাভিনিউজ মল। গাইজ অবশেষে আমি মল থেকে চলে আসলাম। মলের ভিতরে গেছিলাম, আসলে ওইখানে আপনাদেরকে কিছু দেখাই নাই, কারণ হচ্ছে কি আমার নিজেরই অনেক বেশি রাগ উঠে গেছিল। মানে ওখানে গেছিলাম, ড্রোন পাই নাই। মানে আমি গত 2 সপ্তাহ ধরে আমি ড্রোন খুঁজতেছি ওমানে, প্রত্যেকটা মার্কেটে খুঁজে খুঁজে দেখতেছি, কোথাও পাইতেছি না। মানে মূলত সমস্যা হচ্ছে ওমানের ড্রোন ব্যান, এই কারণে পাইতেছিলাম। তো এত পরিমাণ রাগ উঠছে আর মন খারাপ হয়েছে, এই কারণে আমি আর আপনাদেরকেও কোনো ভিডিও টিডিও চালু করে নাই। তো সোজা ওইখান থেকে হেঁটে চলে আসছি, তারপরে আসলাম এখানে। দেখেন গাইস জাস্ট ভিউটা দেখেন, এখানে আসলাম, আসে একটু মন খারাপ ছিল তাই এখানে আসলাম। দেখেন জাস্ট ভিউটা একটা।
তো গাইজ আমরা এখন এখান থেকে চলে যাব। এখান থেকে যাওয়ার সময় হয়ে গেছে, একটু একটু অন্ধকার নামতেছে, আমি আবার অনেক দূরে যাওয়া লাগবে। সো এখান থেকে এবার বের হওয়া উচিত, একটু একটু অন্ধকার হয়ে আসছে, ড্রোন নেমে গেছে। তো চলেন যেতে যেতে দেখা হচ্ছে। তো গাইজ আমরা এখন চলে যাইতেছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ব্লগটা আর বেশি বাড়াবো না, এখান থেকে এখন যাইতেছি গা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।